প্রতিষ্ঠাবার্ষিকী ছাত্র আন্দোলন এমন এক আদর্শিক সংগঠন, এমন এক নৈতিক বিচক্ষণ সংগঠন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আলিয়া কলেজের সাধারণ শিক্ষার্থী, স্কুল কলেজ ইউনিভার্সিটি লেভেলে আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়েছি। বাংলাদেশ আজ পর্যন্ত এই তেত্রিশ বছরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন ছাত্রের উপর নৈতিক অপক্ষয়ের তহমত আজ পর্যন্ত নাই। আমাদের নেতা কর্মীর উপর মামলা নাই। আমরা কখনো দখলদারিত্বের মধ্যে যাই নাই। আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হয় নাই। অথচ এই দেশের মানুষকে আমরা বলতে চাই, অনুরোধ করব, আমরা সকল গণতান্ত্রিক ব্যবস্থাকে আমরা দেখেছি, ধর্মনিরপেক্ষতাবাদকে আমরা দেখেছি, ডেমোক্রেসির দেখা হয়ে গেছে। আসুন একটা শাসনতন্ত্রের একটা পরীক্ষা চালাই, একটা ইসলামী শাসন আমরা প্রতিষ্ঠা করি, সেই দেশের প্রত্যেকটা মানুষের এই চার সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং সুশাসনের যে স্বপ্ন আমরা লালন পালন করে করে আসছি, সেটা আমরা যদি ভুক্তভোগী ফল পেতে হয়, আমাদেরকে অবশ্যই আল্লাহ ভীরু দেশপ্রেমিক একজন নাগরিক তৈরি করতে হবে। আজ পর্যন্ত যারা ক্ষমতায় আসছে তারা ভারতপ্রেমী ছিল, ভারতের দালাল ছিল, ভারতের গোলাম ছিল। যার কারণে তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গার মধ্যে সিদ্ধান্ত নিতে তারা ভারতকে অগ্রাধিকার দিয়েছে। আসুন এই দেশকে যারা আমরা ভালোবাসি, দেশের মাটির সাথে মানুষ, মাটির মানুষ, সোনার মানুষ, মানচিত্রের মানুষ, সকলের আত্মার একজন মানুষকে আমরা নেতা নির্বাচিত করি, যে মানুষের কাছে সকল শ্রেণীর মানুষ, সকল পেশাজীবীর মানুষ নিরাপদ থাকবে, এমন একটা আহ্বান আপনাদের কাছে আমি রাখতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ অতীতে তাদের যেমন রেকর্ড ভালো ছিল, বর্তমানও ভালো, ঠিক থিওরি অনুযায়ী তাদের ভবিষ্যতে ভালো হওয়ার আশা করা যায়। যাদের অতীত খারাপ, তাদের বর্তমান খারাপ, তাদের ভবিষ্যৎ কখনো ভালো আশা করা যায় না। আওয়ামী লীগ, বিএনপি বারবার পরীক্ষিত হয়েছে, এরা হচ্ছে আমের মতো। একটা আমাদের এই জাতি খুবই খুবই কি বলে সহনশীল, সহানুভূতির মধ্যে বাঙালি খুবই মাটির মানুষ, যার কারণে তারা বারবার এই জাতির উপরে তাদের কোনো অবহেলা তারা বারবার বলি দিয়েছে। অতএব আমি বাংলাদেশের সকল পেশাজীবী শ্রেণীর মানুষের কাছে আহ্বান রাখবো, এই পরীক্ষিত আওয়ামী লীগ, বিএনপি আর বাংলাদেশের ক্ষমতায় আমরা দেখতে চাই না। একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র আন্দোলন আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আসুন ছাত্র সমাজকে আমরা আদর্শ ভিত্তিতে ঐক্যবদ্ধ করি, ছাত্রদেরকে আমরা তাদের যোগ্যতায়, তাদের কাঠামো, শিক্ষা ব্যবস্থা যেটা ভেঙে রয়েছে, সবাই মিলে আমরা এই কাজকে সুন্দরভাবে গড়ে তুলব, শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব, সামাজিক প্রতিরোধ এবং সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব। সর্বশেষ এমন একটা রাষ্ট্র আমরা উপহার দিতে চাই, যেই রাষ্ট্রের সকল ছাত্র সমাজ রাষ্ট্রের সম্পদ হিসাবে রূপান্তরিত থাকবে, মানুষের আস্থার জায়গা থাকবে। আল্লাহ তাআলা এই তেত্রিশ বছরে আমাদের সকল কাজ কবুল করুক এবং সকল ছাত্র সমাজকে কবুল করুক। আমরা আশা করব ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সকল ছাত্র সমাজ একত্রিত হয়ে আমরা দেশকে আগে নিয়ে যাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।